আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনার সাথে আছে আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি ইনকিউবেটর নিয়ে আসলাম, 40 পিস ডিমের। যারা এতদিন ছোট ইনকিউবেটর খুঁজছিলেন, যাদের সামান্য পরিমাণ ডিম মানে ক্যাপাসিটি প্রয়োজন, ঘরোয়াভাবে শৌখে বসে লালন পালন করতে চাচ্ছেন, আজকে ইনকিউবেটরটা কিন্তু তাদের জন্য। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে মুরাদ রংপুর সদরে, মুরাদ ভাইয়ের জন্য। তো 40 ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুটি কন্ট্রোলার ব্যবহার করেছি। কেন দুটি কন্ট্রোলার ব্যবহার করলাম? একটা হচ্ছে কারেন্টের জন্য, একটা ব্যাটারির জন্য। একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু অন্য কন্ট্রোলারটি দিয়ে ব্যাকআপ হিসেবে কিন্তু মেশিনটি পরিচালনা করতে পারবেন, যে কারণে কিন্তু আপনার ডিমের কোনো সমস্যা হবে না। এটা কিন্তু কক্সিট বডির তৈরি, দেখতে পাচ্ছেন যে কক্সিট বডি। তো অনেকে কক্সিট শুনেই মানে এটা বিভ্রান্তি হয়ে যান, এটা তো নরম ভেঙে যাবে। তো তাদের জন্য আমি বক্সের উপরে দেখা যায় যে কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকবে না, এটা কিন্তু প্রচুর পরিমাণে মজবুত হয়ে থাকে। ঢাকনায় যদি কথা বলি, শুরুতে কিন্তু একটা হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, যেটা আপনারা একই সাথে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। বড় লেখাটা আর্দ্রতা, ছোট লেখাটা তাপমাত্রা। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, এটা 3001, সব থেকে যে ভালো মানের যে কন্ট্রোলার সেটা কিন্তু ব্যবহার করা হচ্ছে ট্রান্সফরমার সহ। আর W1209 সার্কিটটি ব্যবহার করা হচ্ছে ব্যাটারি সিস্টেমের জন্য। দেখুন দুটি ক্লিপ রয়েছে, এটাতে W1209। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার, একদম নতুন কন্ট্রোলার একদম গিফট হিসেবে পেয়ে যাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন খুব খুবই ভালো মানের একটি কিন্তু উন্নত কোয়ালিটির পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি। এক কথায় Kayed Incubator কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট 100% অরিজিনালটা আমরা ব্যবহার করেছি ইনশাল্লাহ। যদি কেউ কোনো প্রমাণ করতে পারেন ডুপ্লিকেট প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এখানে, তাহলে কিন্তু 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। ভিতরে যদি দেখায় যে ডিসি লাইট রয়েছে, যখন এই কন্ট্রোলারটি চালাবেন আপনারা ব্যাটারি সিস্টেমে, তখনও তো এই লাইটটি জ্বলবে। আর যখন এখন কিন্তু কারেন্টে চলতেছে, কিন্তু এখানে লাইটটি আমি খুলে রাখছি, এখানে কিন্তু জ্বলতেছে না বাতিটা। এখানে দেখতে পাচ্ছেন যে মোটা রিংয়ের হোল্ডার ব্যবহার করেছি আমরা, কিন্তু চাইলে এখানে চিকন রিংয়েরটা ব্যবহার করতে পারতাম। কেন মোটা রিং ব্যবহার করলাম? মোটা রিং ব্যবহার করার কারণ হচ্ছে যাতে পুড়ে না যায়। চিকন রিং ব্যবহার করলে কিন্তু খুব সহজে পুড়ে যেতে পারে, মানে 2-4 মাস গেলে বা 6 মাস গেলে পুড়ে যাওয়ার সময়, কিন্তু এখানে কিন্তু পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর ফ্যানটা দেখতে পাচ্ছেন এত ছোটো মেশিনে কিন্তু এত হাই স্পিড ফ্যান কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমরা কিন্তু দিয়েছি। কারণ যতটা প্রয়োজন না হয় তার থেকে আমরা বেশি দিয়ে থাকি, যাতে দীর্ঘদিন বয়স পায় ইনকিউবেটরটিতে, কোনো সমস্যা না হয়, দীর্ঘদিন ব্যবহার করতে পারেন আপনারা। এটা কিন্তু আমাদের কোম্পানির সব থেকে ছোট। আপনি চাইলে এখানে 5টা ডিম দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। কিন্তু 40টার বেশি দিতে পারবেন না। তবে যদি কোয়েল পাখি হয় কিংবা মুরগির ডিমের সাইজ ছোট হয়, সেক্ষেত্রে 40টার বেশি হবে। কোয়েল পাখি হবে 100 ডিমের জন্য এটা। তো সর্বোচ্চ কোনো শেষ নেই, আমাদের কাছে সর্বনিম্ন শেষ আছে, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো।
সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা আপনি প্রদান করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন। যাদের ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন, অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।